আহ, এখানে হঠাৎ একটি সড়ক দুর্ঘটনা ঘটে গেছে। আমি এই মুহূর্তে রয়েছি পোরশা উপজেলার নিতপুর ইউনিয়নের আহ, নিতপুর টু দিঘিরহাট শ্রীকৃষ্ণপুর ঈদগাহ মাঠ এলাকায়। ঈদগাহ মাঠের এখানে এক আহ, উম, ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে গেছে। একটি গরু গরুর স্টিয়ারিং স্টিয়ারিং গাড়ির সাথে মূলত আহ, সাইকেল এক পথযাত্রী সাইকেল আরোহী ছিলেন, আহ, তার তিনি আসলে মূলত অ্যাক্সিডেন্ট হয়েছেন। এখানে নাম পরিচয় আহ, নিশ্চিত হওয়া গেছে, এই এলাকারই মানুষ। তিনি এই আহ, পার্শ্ববর্তী কুলাডাঙ্গা গ্রামের একজন হারেজালি নামক একজন ব্যবসায়ী, আহ, এমনটি শোনা যাচ্ছে। এখানে আসলে দেখার মতো অবস্থাটা হয়ে নাই, কারণ এমন একটা বিভৎসময় অবস্থা হয়েছে যে আসলে দেখার মতো পরিবেশ নাই। এখানে যারা অনেকেই আসছেন, দেখতে পাচ্ছেন যে অসংখ্য লোকজন এখানে আসছেন, দেখার জন্য আসছেন। এই লোকের নাম কি জানো? এই লোকের নাম কি? হারেজালি। হারেজালি। উনি কি ব্যবসা করতেন? কি ব্যবসা করতেন? আচ্ছা, পানের ব্যবসা করতেন। আচ্ছা, তোমার এলাকার মানুষ না? তোমার এলাকার মানুষ না? কি নাম?
হারে জালি।
হারেজালি। ও, বয়স কিরকম হবে ওনার? পঞ্চাশের উপরে, পঞ্চাশ ষাট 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 বছর বয়স। এখানে অসংখ্য যানজটও তৈরি হয়েছে, দেখুন যে অসংখ্য মানুষজন এখানে ভিড় করছে। আহ, একটু একটু প্রত্যক্ষদর্শী একজনকে আমরা পেয়েছি, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এইখানে একজন প্রত্যক্ষদর্শী যে গাড়িতে ছিল মূলত, যার যে গাড়িটির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনি পথযাত্রী পথচারী ছিলেন, তিনি সাইকেল নিয়ে যাচ্ছিলেন একই সঙ্গে আহ, আর স্টিয়ারিং গাড়িতে যিনি গরু বোঝাই করে নিয়ে আসছিলেন, গরুর গাড়িতে যারা ছিলেন স্টিয়ারিংয়ে, তার সঙ্গে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার সঙ্গে একটু কথা বলছি, এদিকে আসেন। আহ, কি নাম আপনার?
আমার নাম আওয়াল।
হ্যাঁ, আওয়াল ভাই, আপনি তো স্টিয়ারিংয়ে ছিলেন যে স্টিয়ারিংয়ে দুর্ঘটনাটির শিকার হয়েছেন। আচ্ছা, ঘটনাটি আসলে কি ঘটেছে বলেন তো একটু।
আমরা তো ছাদের উপরে বসছিলাম গাড়ির স্টার্টিং ছাদের উপরে।
আচ্ছা আচ্ছা
দিয়ে তখন মনে করেন গাড়ি তো আসছে আপনার, ওটা গাড়ি আসছে, ওদিক থেকে সাইকেলও আসছে।
আচ্ছা
সাইকেলটা আপনার মিডিলে ছিল, যে যে লোক মারা গেছে কি না, ওই লোকটা সাইকেলটা ছিল মিডিলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মিডিলে থাকতে থাকতে ওর সাইড ধরবে কি বাম সাইডে, কিন্তু চলে গেছে বেচারি ডান সাইডে।
ডান সাইডে। আচ্ছা,
তো ডান সাইডে যখন যায় তখন এই কিন্তু ফের মানে দেখি যে ও মানে চলে গেছে, তখন স্টারিং গাড়িটা মনে করেন আপনার ওর সাইডে বাম সাইড লাগে, ওর ফের ডান সাইডে একটু মিডিলে ফের নিয়ে লেছে যে ওই সময় তাহলে ওই বাঁচিয়ে যাবে, কিন্তু যখন কাছাকাছি হয়েছে ফের আবার কিন্তু সাইকেলের মহড়া এমন ঘুরে গেছে।
হ্যাঁ, আবার বাম সাইডে ঘোরাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে বিভ্রান্তিকর একটা পরিস্থিতি পড়ে গেছে আর কি।
জি জি জি।
এরপরে কি হলো?
এরপরে এমনি স্টারিং গাড়ির মধ্যে ঢুকে গেছে, মানে মাঝামাঝিতে এসে ঢুকে গেছে।
মানে সরাসরি স্টিয়ারিং গাড়িটা তার উপর দিয়ে চলে গেছে।
জি জি।
এখন ওই লোকের ক্ষয়ক্ষতিটা কিরকম?
ক্ষয়ক্ষতি দেখতে পাচ্ছি যে আপনার মনে করেন যে দুই ডানা নাই রে মামা।
আচ্ছা আচ্ছা, মানে দেখার মতো পরিবেশ পরিস্থিতি হয়ে নাই আর কি।
জি না,
দেখতেই পাচ্ছেন কি অবস্থা এখন, মানে মেডিকেল নিয়ে যাওয়ার মতো কোনো।
মেডিকেল হবে না, দুই ডানা চলে গেছে,
মেডিকেল না।
আচ্ছা,
নাই শেষ, কিছুই নাই।
মাথার মাথার উপর দিয়ে গেছে নাকি?
না, গর্দনের উপর দিয়ে, দুই গর্দন, দুই গর্দন নাই, আনা উপরে ছাদের উপর।
মানে শরীরের উপর দিয়ে গেছে আর কি।
দুই গর্দন ছুটে গেছে, বুকের হাড্ডি বার হয়ে গেছে।
আচ্ছা, তিনি তার পরিচয়টা কি? কি নাম?